রংপুর রাইডার্স দুবাই ক্যাপিটালসকে আট রানে হারিয়ে দিল এবং পয়েন্ট টেবিলের সবার ওপরে কোয়ালিফাই করে গেল ফাইনাল ম্যাচের জন্য। বিষয় হলো যে রংপুর রাইডার্স দু হাজার পঁচিশেও কি গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হবে? দু হাজার চব্বিশে তো ক্যাপ্টেন সোহানের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর, এবারও কিন্তু সেই সুযোগ। চ্যাম্পিয়ন হতে গেলে রংপুরকে মাত্র একটি ম্যাচ জিততে হবে। যদিও এই টুর্নামেন্টে এখনও দুই ম্যাচ বাকি, আগামী ম্যাচ যদি হেরেও যায় রংপুর তবুও ফাইনালে কোয়ালিফাই করে গেছে। ফাইনাল হবে আঠেরো জুলাই গুয়ানাতে। ঘটনা হলো যে যেভাবে রংপুর রাইডার্স টানা তিনটি ম্যাচ জিতলো, সত্যি প্রশংসাযোগ্য। প্রথম ম্যাচ জিতেছিল আট রানে, গুয়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সকে হারিয়েছিল। দ্বিতীয় ম্যাচ হোবার্ট হেরিকেনকে মাত্র এক রানে হারিয়েছিল, এক রানে। এবং আজকে দুবাই ক্যাপিটালসকে হারালো আট রানে। বিষয় হলো যে রংপুর রাইডার্স দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, লো স্কোরিং ম্যাচগুলো জিতছে, আর জেতার পেছনে অবশ্যই বোলারদের হাত আছে। গত দুই ম্যাচে খালেদ আহমেদ চার উইকেট চার উইকেট করে নিয়েছিল, আজকেও খালেদ আহমেদ দুই উইকেট নিয়েছে এবং আজকে সাইফ হাসান তিন উইকেট নিয়েছে। বিষয় হলো আজকের প্লেয়ার অফ the match হয়েছে ইফতেখার আহমেদ, একচল্লিশ রান বত্রিশ বলে এবং এক উইকেট। তো রংপুর রাইডার্স ফাইনালে পৌঁছে গেছে, দ্বিতীয় ফাইনালিস্ট কে হবে আমরা আগামীকাল পেয়ে যাব। পাঁচটি দল অংশগ্রহণ করেছে গ্লোবাল সুপার লিগে: Rangpur Riders, Guyana Amazon Warriors, Dubai Capitals, Hobart Hurricane এবং সেন্ট্রাল স্ট্যাগ। তো সেন্ট্রাল স্ট্যাগ মনে হয় বেরিয়ে গেছে। দেখা যাক আগামী ম্যাচে কারা জেতে, তারপরেই দেখা যাবে যে ফাইনালে কারা পৌঁছাচ্ছে। তো বিষয় হলো যে সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, ইব্রাহিম জারদান, কেল মায়ের্স, মাহিদুল ইসলাম অঙ্কন, ইফতেখার আহমেদ, আজমতুল্লাহ উমারজাই, তাবরেজ শামসি, খালেদ আহমেদ, সত্যি শক্তিশালী দল রংপুর রাইডার্স এবং তারা লো স্কোর করেও ম্যাচ জিতে যাচ্ছে, এটাই তার প্রমাণ। আর আজকের এই ম্যাচ ছিল স্পেশাল, কারণ সাকিব আল হাসান দুবাই ক্যাপিটালসের হয়ে খেলেছে। সাকিব আল হাসান বল হাতে ভালো করলেও ব্যাট হাতে কিছু করতে পারেনি। বল হাতে সাকিব আল হাসান চার ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট নিয়েছে, সৌম্য সরকারকে আউট করেছিল, সেটাও একটা আলাদা স্টোরি আছে। সৌম্য সরকার সাকিব আল হাসানের বলে একটি ছয় মারে, তার পরের বলে ডট এবং ঠিক তার পরের বলেই সাকিব আল হাসান সৌম্যকে আউট করে। কিন্তু ব্যাট হাতে সাকিব আল হাসান সাত বলে সম্ভবত দুই রান করেছে। যাই হোক বন্ধুগণ, আগামী ম্যাচ অপেক্ষায় আছি। রংপুর রাইডার্স যদি জিতে যায় তবুও ফাইনালে, হেরে গেলেও ফাইনালে, কিন্তু ফাইনাল অবশ্যই জিততে হবে। একটি জয় রংপুর রাইডার্সকে আরও একবার চ্যাম্পিয়ন করতে পারে। আপনাদের মতামত জানাবেন, দু হাজার পঁচিশেও কি রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হবে? লক্ষণ কিন্তু সেটাই দেখা যাচ্ছে, কিন্তু একটু ভালো খেলতে হবে। আজকের ম্যাচটা দুবাই ক্যাপিটালসের কাছে প্রায় হেরে যাচ্ছিল, মাত্র আট রানে জয়। ভালো থাকবেন সবাই।